আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সমানিক দর্শক বাংলাদেশের রাজনীতি এখন আমেরিকামুখী অবশ্যই আমেরিকামুখী এই রাজনীতি সবসময় ছিল সেই পাকিস্তান জমানা থেকে মধ্যখানে দিল্লি এবং পিন্ডি আমাদের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল কিন্তু ডক্টর মহাদিন সরকারের যে ক্ষমতা আরোহণ এবং স্টেট পলিসি ডোনাল্ড লু এবং পাক ভারত উপমহাদেশে একটার পর একটা সরকারের যে উইকেটের পতন এই পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাত রয়েছে যারা আন্তর্জাতিক সম্পর্কে বিশ্লেষণ করেন তাদের মতে মার্কিন যুক্তরাষ্ট্রে যে স্বার্থ মধ্যপ্রাচ্যে ছিল এবং মধ্যপ্রাচ্যের তেল সম্পদকে শোষণ করে তারা যেভাবে নিজেদের বৃত্ত এবং বৈভবকে বাড়িয়ে তুলছিল সেখানে টান পড়েছে এখন অর্থ এবং অর্থচক্র এটি মধ্যপ্রাচ্যে নেই এখন অর্থ এবং অর্থচক্র ল্যাটিন আমেরিকাতে নেই এমনকি আফ্রিকাতেও নেই দ্বিতীয়ত আফ্রিকাতে যতটুকু ছিল এটা এখন আর সম্ভব হচ্ছে না এর কারণ হলো সেখানে জাতীয়তা বোধ এত প্রবল আকার ধারণ করেছে যে ছোটো ছোটো রাষ্ট্র যেমন ধরুন গাংডা তারপরে লিওন বুরকিনা ফাঁচো এ সকল রাষ্ট্র বুরুন্ডি তো এই সকল রাষ্ট্র আজ থেকে দশ বছর আগে আমেরিকার নাম শুনে থর করে কাঁপত এখন তারা আমেরিকা এবং ইউরোপের যে কোনো রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ দিচ্ছে এবং অনেককে তাদের দেশ থেকে বহিষ্কার করছে ফলে আমেরিকার যে ব্যবসায়িক স্বার্থ সেটা যুদ্ধাস্ত্র হোক টেকনোলজি হোক ওষুধপত্র হোক কিংবা সাধারণ যেটা জেনারেল মার্চেন্ডাইজ বলেন তার জন্য তাদের সবচেয়ে বেশি দরকার হলো এখন এশিয়ার মার্কেট তো এশিয়ার মার্কেটে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে চীন চীন একই সঙ্গে অর্থনৈতিক শক্তি হয়ে পড়েছে দ্বিতীয়ত এখানে তারা রাজনৈতিক শক্তি এবং সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে কিন্তু তারপরেও তাদেরকেই ঝুঁকি নিতে হচ্ছে একটা সময় সোভিয়েত ইউনিয়নকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে রাশিয়ার সঙ্গে টেক্কা দিয়ে তারা ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে আর একই সঙ্গে চীনের সঙ্গে প্রয়োজনীয় তারা যুদ্ধ করবে কিন্তু এশিয়া থেকে চীনকে টেক্কা দিয়ে তাদেরকে অর্থ নিতেই হবে এবং সেই অর্থে এশিয়াতে তাদের যে কয়জন কৌশলগত পার্টনার রয়েছে যেমন জাপান তাদের কৌশলগত পার্টনার ফিলিপাইন তাদের কৌশলগত পার্টনার দক্ষিণ কোরিয়া তাদের কৌশলগত পার্টনার আর ভারত তো আছেই তো বাংলাদেশের যে রাজনীতি সেই রাজনীতিতে ভারত সবসময় এখানে আমেরিকাকে বাম পকেটে রেখে বাংলাদেশের ছড়িয়ে ঘুরিয়েছে এবং যাইছে তাই করতে পেরেছে বিশেষ করে দুই সাল থেকে আরও স্পষ্ট করে বললে এক এগারোটা ঘটিয়েছে মূলত ভারত এবং এর পিছনে আমেরিকার হাত ছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বাইডেন প্রশাসনের শেষের দিকে এসে আমেরিকার সিদ্ধান্ত নেয় যে তারা আর এখন ভারতমুখী হবে না বাংলাদেশের সকল বিষয়বস্তু তারা নিজেরা হ্যান্ডেল করবে এবং নিজের চোখে দেখবে ঠিক সেই সময়টিতে শেখ হাসিনা যখন বুঝতে পারলেন যে কেবলমাত্র দিল্লির উপর ভরসা করলে চলবে না তাকে আমেরিকায় নিজস্ব একটা বলয় তৈরি করতে হবে এই জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন আপনাদের মনে আছে যে মিস্টার বারাক ওবামার জমানা থেকেই শেখ হাসিনা চেষ্টা করছেন সজিব অজেদ জয় সাইমা অজিত পুতুল এবং তিনি নিজে তাদের সঙ্গে বারাক ওবামা একান্ত ঘরোয়া পরিবেশের ছবি তুলেছেন জয়ের প্রশংসা করেছেন হোয়াইট হাউসে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং একই ধারা অব্যাহত ছিল এখানে জো বাইডেনের জমানাতে কিন্তু সমস্যা হয়ে গেল যে আমেরিকা যে জিনিসগুলো সরাসরি শেখ হাসিনার কাছে চাচ্ছিল সেই বিষয়টা শেখ হাসিনা দিতে চাচ্ছিলেন না অথবা পারছিলেন না উনি স্পষ্ট করে বলেছেন যে আমি দেশ বিক্রি করতে পারবো না আমার কাছে সেন্ট মার্টিন যাওয়া হচ্ছে যদি সেন্ট মার্টিন দেওয়া হয় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারি কিন্তু আমি বঙ্গবন্ধুর কন্যা মরে গেলেও এই কাজটি করব না হতে পারে এটি তার রাজনৈতিক একটা স্ট্যান্ড কিন্তু এই কথাগুলো তিনি বলেছিলেন এবং এখন এই বাংলায় যা কিছু ঘটছে তাতে করে সেন্ট মার্টিন নিয়ে আমাদের আতঙ্কিত না হওয়ার কোনো কারণ নেই শেখ হাসিনা আরও বলেছিলেন বার্মা অ্যাক্টের কথা তিনি বলেছিলেন যে আমাদের পার্বত্য অঞ্চল এবং মায়ানমারের রোহিঙ্গা তাদেরকে নিয়ে এখানে পশ্চিমারা একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্য চক্রান্ত করে আসছে দীর্ঘদিন ধরে এবং এই কথা তিনি পার্লামেন্টে বসে বলেছিলেন তো যেটা হলো যে ডেমোক্র্যাটদের সঙ্গে আওয়ামী লীগের একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে আর ডোনাল্ড ট্রাম্প তার যে দল রিপাবলিকান তাদের সঙ্গে বিএনপির একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে কিন্তু গত টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলেন তখন বিএনপি খুব আশা করেছিল যে এইবার শেখ হাসিনা টিকতে পারবে না ডোনাল্ড ট্রাম্প এসে শেখ হাসিনাকে সরিয়ে দেবে কিন্তু এটা সম্ভব হয় না এই কারণ হলো যে আমেরিকার রাজনীতিতে সাধারণত বাংলাদেশ কেন্দ্রিক যে হিসাব সেই হিসাবের বাইরে গিয়ে মিস্টার নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বন্ধুত্ব করেছিলেন এটি ছিল একটা অবিশ্বরণীয় বন্ধুত্ব অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প এবং বাসা সালমানের ছেলে মোহাম্মদ বিন সালমান এবং কাতারের আমির তাদের একটা ত্রিমাত্রিক সম্পর্ক গড়ে উঠেছিল এবং সেই সম্পর্কের ভিত্তিতে শেখ হাসিনার সঙ্গেও কিন্তু ওই জামানাতে একটা সম্পর্ক গড়ে উঠেছিল জো বাইডেনের সঙ্গে তো জো বাইডেনের সঙ্গে সম্পর্ক পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক হওয়ার কথা না কিন্তু তারপরেও কেবলমাত্র নরেন্দ্র মোদীর কারণে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনার ব্যাপারে একেবারে চোখ বুঝেছিলেন এবং বাংলাদেশের যত বিষয় দিয়ে রয়েছে সব অন্ধভাবে তিনি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছিলেন এবং ঠিক সেই সময়টাতে কিন্তু বাংলাদেশে দিল্লির যে আধিপত্য এটা এত মারাত্মক আকার ধারণ করে আমি ওই সময়টাতে অনেকবার বলেছিলাম যে শেখ হাসিনার পক্ষে এটা সহ্য করা সম্ভব হচ্ছে না তিনি বুঝতে পারছেন তিনি কয়েকবার মুখপ্রোশকে বলে ফেলেছেন যে দিল্লিকে যা দিয়েছি এরপরে আর মানে দিল্লির সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত এই ধরনের কথা বলতে তাদেরকে সব দিয়েছি তো দিল্লির এই কবল থেকে বাঁচার জন্য তিনি প্রাণত চেষ্টা করেছেন সেই জো বাইডেন সরকারের সাথে একটি সম্পর্ক স্থাপন করার জন্য এবং তিনি ডেমোক্র্যাটদের সঙ্গে এবং ব্যক্তি জো সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পেরেছেন কিন্তু ওই যে ডিপ স্টেট তাদের যে পলিসি রয়েছে যে পলিসির সঙ্গে এক জড়িত যে পলিসির সঙ্গে আরও অনেক কিছু জড়িত এফ জড়িত সিআইএ জড়িত জর্জ সরোজ জড়িত তার ছেলে জর্জ সরোজ জুনিয়র সে জড়িত আর অনেকে বাংলাদেশের বিভিন্ন গ্যাংয়ের নাম শোনা যায় তো এই জিনিসগুলো তিনি আসলে পেরে ওঠেননি তখন তিনি বাধ্য হয়ে চীন ছুটাছুটি করেছিলেন এবং তার ক্ষমতার শেষ দিকে তিনি যখন চীনে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে ভগ্ন মনোরথ হয়ে ফিরতে হয় এ কারণ হলো যদি চীনের কথার মতো তিনি আর একটা দিন থাকতেন আপনাদের মনে আছে যে একদিন আগে তিনি চলে এসেছিলেন তো একটা দিন যদি তিনি অতিরিক্ত থাকতেন ইতিহাস ভিন্ন হতো অর্থাৎ চীনের সঙ্গে তার একটা ভালো বন্ধুত্ব হতো অন্যথায় তিনি আর বাংলাদেশে আসতে পারতেন না এর আগেই দিল্লি দুর্ঘটনা ঘটিয়ে ফেলতো এরকম একটা ঘটনা ফলে তিনি বাংলাদেশে যখন এসেছিলেন তখন বিধ্বস্ত এবং তখন ওই সময়টাতে কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে এবং তিনি এসে যখন মানে অসংলগ্ন এবং আন্মোনয়া অবস্থায় সেই রাজাকারের নাতিপতি রাজাকারের বাচ্চা কাচ্চা বলে গালিগালাস করলেন আর তখন পুরো পরিস্থিতি একেবারে বারুদের মতো নিয়ন্ত্রণে বাইরে চলে গেল যাই এখন তিনি দিল্লিতে আছেন দিল্লির সঙ্গে তার যে অভিমান ছিল বা দিল্লির তার ব্যাপারে যে অভিমান ছিল এটা এখন উভয় পক্ষের মধ্যে সেই অভিমানটা নেই শেখ হাসিনা বুঝে গেছেন তার কী করা উচিত আর দিল্লিও এই গত এক বছর বুঝে গেছে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশে ভারতের অবস্থা কী হতে পারে তো এই জন্য দিল্লির পার্ট রেখে দিয়ে এখন তারা আমেরিকার পার্ট অর্থাৎ দিল্লি এবং যাকে বলা হয় শেখ হাসিনা স্বয়ং নিজে আমেরিকা তাদের তাদের যে লবিং এটা যুগপদভাবে করছেন দুটো কারণে দিল্লি যে কারণে করছে যে দিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কটা এখন তলানিতে তো কাজী যে কোনো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক স্থাপন করতে হবে অন্যদিকে শেখ হাসিনা তার যে লবিং গ্রুপ রয়েছে যে লবিং গ্রুপ ডেমোক্র্যাটদের সঙ্গে আগেই একটা সম্পর্ক রক্ষা করেছিল ফলে ডেমোক্র্যাটদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসার একটা ঐতিহাসিক সম্পর্ক থাকা সত্ত্বেও ক্ষমতার একেবারে সর্বোচ্চ স্তরে তার যোগাযোগ থাকার কারণে তিনি হিলারি ক্লিন্টনকে অস্বীকার করতে পেরেছিলেন তিনি সেই ডোনাল্ডকে অস্বীকার করতে পেরেছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতদেরকে তিনি অপদস্থ করতে পেরেছিলেন এনিওয়ে ঠিক সেই কানেকশনটা তিনি আবার নতুন করে চালু করতে চান এবং আপনি জানেন যে এখন আওয়ামী লীগের হাতে টাকার অভাব নেই আপনারা সবাই দেখেছেন বাংলাদেশের পত্রপত্রিকায় যে কয়েকদিন আগে সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে আসছে এস আলম তো সাড়ে চার হাজার কোটি টাকা কিন্তু জানাতনের কথা না অনেক টাকা প্রায় হাফ এ বিলিয়ন ডলার হাফে বিলিয়ন ডলার যদি এক এস আলম দিয়ে থাকে তাহলে অন্যান্য যারা আছে তারা আজিজ খান শামিত গ্রুপ তারা কী করেছে তারা তো টাকা দেবে আওয়ামী যদি নিজেরা লক্ষ কোটি টাকা পাচার করে থাকে দেবপ্রিয় ভট্টাচার্য যে হিসাব দিয়েছেন সে অনুযায়ী তো আওয়াম লীগ পনেরো লক্ষ কোটি টাকার মতো তারা শুধু পাচার করেছে ফলে টাকা তো তাদের অভাব নেই আমরা এটাকেই ধরে নিচ্ছি আর আমেরিকা এমন একটা সমাজ এই সমাজে টাকা হলে সব কিছু করা সম্ভব ডোনাল্ড ট্রাম্পকে যদি আপনি নাচতে বলেন টাকা দিস তিনি নাচবেন আপনি যদি টাকা দেন তাহলে আপনি ওই আমেরিকার সেই পেন্টাগার্ডের মধ্যে অনেক কিছু ঘটিয়ে দিতে পারেন ওটা এরকম একটা সোসাইটি এখন আওয়ামী সেই যে টাকা খরচ করছে সেই খরচ করার ফলে আপনি দেখুন যে গত এক বছরের মধ্যে আওয়ামী লীগের লোকজন যেভাবে আমেরিকাতে জায়গা করে নিয়েছে এবং এই ডক্টর মোহাম্মদ যে আমেরিকা ভ্রমণ এই ভ্রমণের সময় যে কাণ্ড একের পর এক তারা করে যাচ্ছে এটা আমরা সে কল্পনা করতে পারিনি এবং দিল্লিতে বা কলকাতাতে যারা আছেন তারা তুলনামূলকভাবে মনে হচ্ছে অনেক দুর্বল অসহায় আওয়ামী লীগ কিন্তু যারা লন্ডনে রয়েছেন কিংবা যারা আমেরিকাতে রয়েছে তাদের ভাবসা দেখে মনে হয় যে এখনও এখনও সেখানে ক্ষমতা রয়েছে আওয়ামী লীগ রয়েছে এবং তাদের এই দাপট দেখে বাংলাদেশে যারা আছেন বিএনপি যারা লোকজন রয়েছেন তারা তো হিংসে মরে যাচ্ছেন যে এদেরকে আর ছাড়া যাবে না এরা খুব খারাপ এরা মরে গেলে এদের চরিত্র মানে যাকে বলে নষ্ট হবে না বা এদের চরিত্র বদলাবে না এদেরকে যেখানে পাবো সেখানে পাড়িয়ে মারব যেভাবে পারবো সেভাবে ধরবে এরকম হুমকি ধামকি দিচ্ছে কিন্তু সব কিছুর উর্ধে কিন্তু তারা অর্থাৎ আওয়ামী লীগের যারা লোকজন তারা কিন্তু তাদের কাজকর্ম খুব সিস্টেমেটিক হয়ে করে যাচ্ছে এবং সেই সিস্টেমেটিক করার কারণে সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইনুজের সঙ্গে আমেরিকার যে অন্দরমহলের সম্পর্ক ছিল এটা নট এ পলিটিক্যাল স্টেট পর্যায়ে ডিপস্টেট যে থিওরিটা বা পলিসিটা এটা হল মার্কিন যুক্তরাষ্ট্রের একটা রাষ্ট্রীয় পলিসি সেই পলিসি অনুযায়ী তারা এখানে বার্ন অ্যাক্ট করবে তারা এখানে বাংলাদেশ সম্পর্কে যে কাজগুলো করবে এই যে ডিপি ওয়ার্ল্ডকে কেন বা চট্টগ্রাম বন্দর যা কিছু আমরা দেখছি এগুলো সবই মার্কিনের যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রীয় পলিসি রাষ্ট্রীয় পলিসির অন্তর্ভুক্ত আবার অন্যদিকে সরকারি কথাগুলো যে সরকার যখন ক্ষমতা আসে তার কতগুলো পলিটিক্যাল এজেন্ডা থাকে যেমন এই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ফার্স্ট নীতিতে একটা একটা